আচ্ছা, সুকুমারদা বলেছিলেন যে আমাদের অ্যাকোয়ারিয়ামটা দেখাতে। আমার তিনটে অ্যাকোয়ারিয়াম, এটা বড় অ্যাকোয়ারিয়ামটা নূতন নিয়েছি। তো এই যে মাছগুলো, বড় মাছগুলো আর কি, এটা আগে আমার 2 ফিটের যেটা ছিল সেই অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছিল। তো ওতে অসুবিধা হচ্ছিলো, মানে এত বড় বড় হয়ে গেছে মাছগুলো, এই ছোটো মাছগুলো দেখছো যেমন এরকম ছিল। তো এখন বড় হয়ে 7 বছর এই মাছগুলোর বয়স সব, তো বড় হয়ে এরকম বড় বড় হয়ে গেছে মাছগুলো, যার জন্য তো অসুবিধা হচ্ছিলো। তাই আমি এটা ওদের জন্য এনে দিয়েছি। আর ওই অ্যাকোয়ারিয়ামের মধ্যে আরও পুরো কিছু মাছ এনেছি, ছোটো ছোটো মাছ ওগুলো। আর আরেকটা ছোটো গাপ্পি ফিশ নিয়ে এসেছি, আর আরেকটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম নিয়ে এসেছি, ঠিক আছে, সেটাতেও বেটা ফিশ আছে, ফাইটার মাছ যেটা বলে।
গাপ্পি গাপ্পি
তো এই ছোটো মাছগুলো, এগুলো কি সুমান কিং না কি একটা, হ্যাঁ এরকম কি নাম আমি বলতে পারছি না, মানে এটা গোল্ড ফিশেরই একটা প্রজাতি আর কি।
সুমা কিং গোল্ড ফিশের জাত।
তো এই মাছগুলো দেখো, এগুলো এত ভালো লাগে কেন দেখাচ্ছি, দেখা একটু দেখো, এই কাছে গেলে কি করে দেখো মাছগুলো, দেখো অবস্থাটা দেখো।
একদিকে না, যেদিকে যাবে সেদিকে করবে।
হ্যাঁ ও এই যে এই গেল তো, আবার এখান থেকে ঘুরে এই দেখো, ও যেদিকে যাবে সেদিকে চলে আসবে মাছগুলো। দেখো এই যে,
হাত আসছে।
মানে এত আমরা জানতাম না এরকম, মানে এই মাছগুলো, এই বড় মাছগুলো কিন্তু এত বোঝে না, ঠিক আছে, কিন্তু হ্যাঁ কাছে গেলে ভয় পায়। এ যদি আমি খাবার দিই তো, এবার অন্য কেউ কাছে গেলে বেশি ওরা যদি মানে খেয়াল করে তাহলে ভয় পায়। আর এরা হচ্ছে মানে তুমি যেই যাক না কেন, এরা যদি দেখে যে কেউ কাছাকাছি গেছে এরকম করবে, মানে একটা হাত রাখো এরকম করবে, অবস্থা দেখো। এই যে, তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। এবার যে আসে না সেই এসে তাদের হাত দেবে, হ্যাঁ আঙুল ডুবিয়ে দেবে তো, আর আঙুলে এসে এই দেখো কি করে দেখো, এই দেখো এরকম করতে থাকে মাছগুলো,
হাত দেবো হাতের মধ্যে কামড় হয়ে যায়। এখন তো করছে না ভয়ে।
আঙুলে এসে কামড় দেয়। এই দেখো, তো এটা আমরা জানতাম না, মানে মাছটা আসার পরে আমরা দেখছি, ব্যাস এই যে বড়জনের মাথা খারাপ হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই,
আমাদের হচ্ছে এই শার্ক, দুটো শার্ক আছে।
আমাদের এই যে শার্কটা, দাঁড়াও, এই যে শার্কটা দেখো, এই যে শার্ক মাছটা, এই বড় কালো মাছটা দেখো, এর এক সাইডে না চোখ নেই, মানে এর জন্ম থেকে এরকম একদিকে চোখ আছে, এই যে দেখ, এই দেখো একদিকে চোখ আছে, একদিকে চোখই নেই, ঠিক আছে। তো এটা যখন আমরা মানে নিয়েছিলাম মাছটা তখন বুঝতে পারিনি, ঠিক আছে। তো পরে এসে বাড়িতে এসে দেখছি এরকম, আমি ভাবলাম হয়তো মরে যাবে। এই দুটো কিন্তু একই সাইজের ছিল দেখো, এই দুটো মাছ, কিন্তু এটা না এর একটু ছোটো, এ অত বাড়েনি, এইটা যেমন বেড়েছে এর তার থেকে এটা ছোট।
তো এবার এই মাছটা ভেবেছিলাম হয়তো বাঁচবে না, যে ওরকম ওর একটা চোখ নেই। তো যাই হোক, বলতে নেই, মাছটা এখন সুস্থ সবল আছে, সব ঠিকঠাক আছে। একটু মানে একটু ছোট আর কি সাইজে ওর থেকে, নাহলে এমনি অ্যাক্টিভ আছে।
এমনি সাইজে বড়, মানে ওর হিসাবে সাইজ এমনি বড়, এক হাত এক হাত বড় বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরা দুজন একই রকম সাইজের ছিল সেতে। হ্যাঁ, এগুলো কত 700 750 ওয়েট হবে,
1 কিলোর বেশি হবে।
এক কেজি হবে।
এইগুলো ওয়েটই 700-800 হবে।
হ্যাঁ, 1 কেজির মতো ওয়েট হবে, বেশি ছাড়া কম না, মানে অনেক বড় বড় হয়ে গেছে। তো এদের জন্যই অ্যাকোয়ারিয়ামটা নিয়েছি। দেখো এরা দেখো চারিদিকে ছড়িয়ে আছে, আবার একটু হাত দে, দেখো কোথায় থাকবে, সব ছুটতে ছুটতে চলে আসবে,
আর বাকিগুলো, আর এই বড় মাছেরা ভয় পায় না।
আর আসছে না। তুই যে ঠকিয়ে দিয়েছিস বুঝতে পেরেছে।
না না আসে।
দেখো অবস্থা দেখো। আর যদি এদের সাথে আমি কথা বলি, আমার ডোডো যা রেগে যায় না, কি বলবো, বিশাল রেগে যায় ডোডো।
বাকি অ্যাকোয়ারিয়ামগুলো দেখাও।
হ্যাঁ, আর বাকিগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এখানে আছে দুটো বেটা ফিশ, ঠিক আছে, এই একটা, আর কোথায় গেল সে, এই যে ওই লুকিয়ে গেছে, এই যে পিছনে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো, আয় আয় উপরে আয়, এই যে টুকি দিচ্ছে, দেখো, এই যে একটা বেটা ফিশ, এই যে দুটো একটা, এটা ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, মানে পার্টিশন ছিল না তো, এই যে হ্যাঁ এবার দেখা।
এই সবসময় লুকিয়ে থাকে। এটাকে দেখতে সুন্দর। রংটা চেঞ্জ হবে।
তো এটা আমরা মাঝখান দিয়ে ডিভাইডার দিয়ে দিয়েছি, নাহলে এরা আবার দুজন আবার ঝামেলা করে, একসাথে থাকে না, এরা মারপিট করবে, ওই জন্য এদের নাম ফাইটার। ঠিক আছে, আর একটা দেখাই।
ভালো।
আর এই যে আমাদের পুরানো যে অ্যাকোয়ারিয়ামটা, এর পাথর ফাথরগুলো স্টোন যেগুলো ছিল সেগুলো পুরানো স্টোনই, নতুন স্টোন নিইনি, ঠিক আছে। আর এই শোপিসটা নেওয়া হয়েছে নতুন, ওই অ্যাকোয়ারিয়ামের জন্য একটা শোপিস নিয়েছি, শুধু ছোটোটার জন্য নিইনি। আর এই যে এই মাছগুলো এই আমার ছেলে বায়না করে কিনেছে, ঠিক আছে, এগুলো আমার একদমই পছন্দ হয়নি। এই গাপ্পি ফিশ, গাপ্পি ফিশ কি, এই গাপ্পি ফিশ নিয়ে এসেছি, ঠিক আছে। এই দেখো
এই আবার বাচ্চা দেয়।
এগুলো আমার পছন্দ হয়নি। আর প্রচুর অ্যাকোয়াটিক প্লান্ট নিয়েছিলাম, এই যে একটা দুটো আছে, ঠিক আছে, তার অবস্থা খুবই খারাপ। আর কিছু ফ্লোটিং প্লান্ট আছে বোধহয় এর মধ্যে, তাই তো?
হ্যাঁ,
যাই হোক, এটাতে আবার সবসময় লাইট জ্বালিয়ে রাখতে হয়, না হলে সমস্যা। ওগুলোতে একটু লাইট অফ করি, মানে লাইটের তো হালকা একটু গরম আসে, ওই জন্য অফ করি। এটা আমি অফ করতে পারি না, নাহলে গাছগুলো মরে যাবে। এই যে এই হচ্ছে গাপ্পি ফিশ, দেখো।
আর এই যে এটা কি ফিশ দেখো, এই যে সামনে বসে আছে। আমি মাছেদের সাথে কোনো কথা বলা যাবে না, ঠিক আছে?
মাগুর মাছ।
ওদের খাবার দিতে গেলে আমি ডাকি, আয় রে খেয়ে নে, এই নে ওই নে, হ্যাঁ লালটু ভোল্টু এইসব বলতে থাকি, আর ডোডো রেগে যায়। ডোডো ছুটতে ছুটতে যাবে গিয়ে আমার কোলে উঠবে, ঠিক আছে? লাফিয়ে লাফিয়ে, মানে তুই কোলে নে, তুই আবার ওদের সাথে, আমার মাথা তুই ওদের সাথে কথা বলছিস কেন, এইরকম। বাইরে বৃষ্টি হচ্ছে।
ডোর থেকে বয়স বেশি না মাছগুলো?
হ্যাঁ 7 বছর, 2018 থেকে আছে।
হ্যাঁ, ডোর থেকে 7 না এখন 8 হয়ে গেছে।
না হিসাব করলে যাই হোক ওই 7 বছর প্লাস হবে। যাই হোক, বাইরে ওদিকে বৃষ্টিও এসে গেছে। ওদিকে জানালাটা বন্ধ করিস নি কিন্তু।
কোনটা?
চলো এবার ওঠো ম্যাও, ওঠো, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই আমরা, চলো। দেখো এটাকে এখনো কিছু ব্যবস্থা করতে পারিনি, এটাকে একটা মানে টেবিলের ব্যবস্থা করে বা স্ট্যান্ডের ব্যবস্থা করে ভাবছি,
এটা পাথরগুলো আসলে বালি দিয়ে দেবো।
স্ট্যান্ডের ব্যবস্থা করে তার উপরে তুলে দেবো। আপাতত এখানে আছে। কত অ্যাকুয়ারিয়াম রাখবো, এরপর ওই মাছগুলো আবার বড় হবে যেগুলো কিনেছি, ওই ছোটো মাছগুলো, ওগুলো বড় হলে আবার কোথায় নিয়ে যাব ভগবানই জানে।
হ্যাঁ,
আয় চলো এ ঘরে আয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া খাই আয়। সবাই এ ঘরে, ও এখানে বসে আছে। এসো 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 এসো। সবাই বাইরে গেছে দেখ।
এই এখানে গরমের মধ্যে বসে গেছি, চলো।
এদিকে আয়, এখানে এখানে বাবা, এখানে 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 এখানে, এই জায়গায়।
নাইলে দিকে হাওয়া দিচ্ছে এদিকে।
এই বুটো আয় এখানে আয়, দেখ পর্দা সরিয়ে দিয়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আয় শিগগিরই আয়। ও চাপে মাছ দেখছে, দেখো ডোডো মাছ দেখছে। কি ওটা কি ফিশু ফিশু ফিশু, হ্যাঁ দেখছে, দেখো দেখছে কিন্তু মাছের দিকে। কি ওটা কি ফিশু ফিশু, ডোডোকে ওটা বলি ফিশু। ফিশু কি বলছে ফিশু, দেখ ফিশু। আচ্ছা ঠিক আছে চলে এসো, এদিকে এসো, ঠিক আছে গরমে এখানেই বসে আছে বাবা, আয় এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আয়। জোরে বৃষ্টি হচ্ছে বাইরে, এসো ঠান্ডা হয়ে গেছে এসো। আমি ভাবলাম বৃষ্টিটা হবে না, অনেকক্ষণ থেকে মানে মেঘ ডাকছে হচ্ছে, হ্যাঁ তারপর একটু হালকা ঝড় উঠলো, বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো যখন, তখন ওর বাবা এলো, এসো এসো। তো আমি ভাবলাম বৃষ্টি হবে না, তো যাই হোক বৃষ্টি এসছে, হালকা একটু ঠান্ডা হবে। এই দেখো এ ম্যাও টুং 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 ঢুকে গেল, যা।